বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, বলে ভাষায় প্রকাশ করতে পারবো না আসলে কতটা টেস্ট। আপনারা সরাসরি মাজেদুলের বাগানে এসে চেক করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওর সাথে যুক্ত হচ্ছেন সবার প্রতি রইল আন্তরিক ভালোবাসা। প্রিয় গাইস, আপনারা আজকের ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, আপনারা আমার ভিডিওটা কন্টিনিউ করবেন, শেষ অবধি দেখবেন, তাহলে অনেক মজা পাবেন। আমি আপনাদেরকে শুরুতে জানাই, আমাদের এলাকায় আমাদের এলাকায় যেখান থেকে আঙুরের উৎপত্তি ছিল, গত বছর আমরা আমি একাধিক ভিডিও দিয়েছিলাম যেই জায়গার থেকে, সেই জায়গায় আমরা এই মুহূর্তে আছি। যেই জায়গা থেকে আমাদের এলাকায় ফুল, আমাদের এলাকাটা আঙুরের চাষে মানে ভরপুর হয়েছে বা এবং আঙুরের এক কথায় এই মিষ্টি এই কালার আঙুরের উৎপত্তি যে জায়গা থেকে, আমরা ঠিক সেই জায়গায় আছি। আমরা এই মুহূর্তে আছি মাজেদুল ইসলামের বাগানে, নিধিকুণ্ড নতুন পাড়া, আন্দুলবাড়িয়া, জীবননগর, চুয়াডাঙ্গা। প্রিয় দর্শক, আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, আমরা সেই তরুণ উদ্যোক্তা মাজেদুল ইসলামের সাথে কথা বলবো, আপনারা আমার সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। গত বছরের তুলনায় তো এই বছর মনে হচ্ছে এক সাইডটা একটু কম ধরছে।
এই সাইডটা বলতে গত আমি একটু পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছি তো, যে কিভাবে অল্প জায়গাতে অনেক ফল, মানে গাছের বয়স হলো যে কিভাবে বেশি ফল নেওয়া যায়, এটা পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছি। এখানে ফল কিছুটা কম আসছে।
তো আমি শুরুতে আপনাকে জানতে চাচ্ছি, আমি ইতিপূর্বে বেশ কয়েকটা আঙুরের বাগানে গিয়েছি এবং ভিডিও দিয়েছি।
জি
আপনার বাগানে আজকে এই বছরে প্রথম এসেছি।
জি
তবে অন্যান্য আঙুরের বাগানে দেখি যে এখনও কালারই আসেনি, হালকা কয়েকটা এসছে বা আসে না, এক কথায় নাইনটি নাইন পার্সেন্ট কালার আসেনি, আর আপনারটা ফুল কালার চলে এসছে।
হুম হুম।
এর কারণটা কি একটু জানতে পারি?
এর একটা কারণ হলো, এটা হলো আমি কিছুদিন আগে পুনিং করছি, ওদের থেকে এক সপ্তাহ বা পাঁচ সাত দিন আগে পুনিং করছি। এটা ডাল সাইটের উপরে নির্ভর করে যে ফলটা কখন পাকবে। আর এবং কিছু মেডিসিন আছে, যখন কালার আসে তখন সেই মেডিসিনগুলো প্রয়োগ করা লাগে, তাহলে আপনি সম্পূর্ণ এই যে দেখেন এক একটা থোকার ভিতরে সব আস্তে আস্তে সব ধীরে ধীরে কালার হয়ে যাচ্ছে। দুই একটা যদিও সবুজ আছে, ওগুলো কালার হয়ে যাবে। এই কারণে আসলে আমারটা দ্রুত কালার চলে আসছে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আঙুরটা একান্তই নিজের ব্যাপার, যখন যে যেভাবে
হ্যাঁ হ্যাঁ, আমি যখন পুনিং করবো সেইভাবে আসলে মালটা আসবে। আমি যদি ওদের দশ দিন পরে পুনিং করতাম তাহলে আমার আরও দশ দিন পরে কালারটা আসতো। আর আমার আবহাওয়ার সাথে ম্যাচ করে আমার আঙুরটা নিতে হবে যে কখন নিলে আমার জন্য সুবিধা হয়।
এই এক একটা থোকা দেখতে পাচ্ছি, মানে এর থেকে তো অনেক আঙুর মনে হচ্ছে নিয়েও নিছে নাকি?
জি জি। এগুলো তো কিছু ওই যে নেট দেওয়ার আগে পাখিতে নষ্ট করছে, আর এই কারণে কিছুটা কম দেখা যায়।
হ্যাঁ, এখন কি অলরেডি মিষ্টি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি হয়েছে। আপনি একটা পেড়ে দেখেন, যেখান থেকে আপনার ইচ্ছা একটা পেড়ে দেখেন, খেয়ে দেখেন যে কী অবস্থা।
তো দর্শক চেক করছি, বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ, বলে ভাষায় প্রকাশ করতে পারবো না আসলে কতটা টেস্ট। আপনারা সরাসরি মাজেদুলের বাগান এসে চেক করবেন। আমার বিশ্বাস গতবার এর চাইতে বেশি ছিল, তখনও বিক্রি করিনি। আমার মনে হয় এই কটা আঙুর বিক্রি করবে না, মাজেদুল খাই দেবে, তাই না?
না না, এই কটা তো বিক্রি, গত বছর তো এক এক গাছে প্রায় আট দশ কেজি করে ফল ছিল, মাঝখানে একটা গাছে এই গাছটা মোটামুটি পনেরো কেজির মতো ফল ছিল, তা আমরা ফল বিক্রি করি নাই। এবছর তো প্রশ্নই আসে না, এবছর তো ফলের পরিমাণই কম। এগুলো তো মানুষজনদের মেহমানদারি করতে আমি তো ভয়ে আছি যে মানুষজন আসবে, আমি আঙুর খাওয়াবো কোথা থেকে, এই পরিমাণ অল্প আঙুর।
তো মাজেদুল, আপনার লোকেশন এবং পরিচয়টা একটু দিয়ে দেন,
আমার নাম হলো মাজেদুল হক, এটা জানেন। আমার বাসা হলো নিধুকুণ্ড নতুন পাড়া, জামে মসজিদের পাশে এসে খোঁজ করলে আমাকে পেয়ে যাবেন।
আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দেন।
এবং আমার ফোন নাম্বার হলো zero nine six nine zero nine double four eight nine. এটা হোয়াটসঅ্যাপ আছে, কেউ যদি হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আসতে চান আসতে পারবেন।
আচ্ছা, আমি আরেকটু লাস্টে জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে গত বছর তো আপনার পর্যাপ্ত চারা ছিল, এই বছর তো সেরকম দেখছি না, মানে কি আলাদা নার্সারি আছে বা কি
চারা চারাগুলো আমার হ্যাঁ নার্সারিতে ওই যে জায়গা নিচ্ছি রাস্তার পাশে, ওখানে সব নিয়ে গেছে আর কি।
আপনি চাহিদা অনুযায়ী কি চারা দিতে পারবেন?
জি জি, হ্যাঁ, চাহিদা অনুযায়ী চারা দেওয়া যাবে এবং জাতের গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট। আপনি জানেন যে আমার থেকে চারা নিয়ে আশেপাশে বাগান হয়েছে এবং অনেকে লাগিয়েছে।
আচ্ছা, সেটা তো আমি শুরুতেই বললাম যে আমাদের এলাকায় আঙুরের উৎপত্তি এই জায়গা থেকে আমি মনে করি, যে যাই বলুক।
জি জি, হুম, আমাদের এখানে আরে আমি ওই যে আরেকজন আছে, দুইজনে একসাথে করছিলাম, কিন্তু ফলন আমি তিন বছর ধরে আমি মানে টানা আমার এই গাছে তিন বছর ধরে ফলন, এই তিন বছর টানা কারো কাছে এখনো ফল হয় নাই।
আচ্ছা আচ্ছা, মানে গাছের বয়স হলে মানে মালের সাইজও ভালো হয় না?
গাছের সাইজ মাল হলে সাইজ ভালো হবে, এই হলে ওই যে পুনিংটার উপর অনেক কিছু ডিপেন্ড করে। হ্যাঁ, অনেকে মনে করে যে
আচ্ছা, সার্বিক সার্বিক দিক থেকে যত রকম সুবিধা অসুবিধা আছে, যারা আপনার কাছে চারা নিবে তারা কি সেই সুবিধাটা পাবে আপনার কাছে?
অবশ্যই আমি যদি একজনকে বাগান করাই দিব, তাকে অবশ্যই সেই পরামর্শটা দিতে হবে, একদম শুরু থেকে শেষ পর্যন্ত, গাছ লাগানো থেকে একদম হারভেস্ট পর্যন্ত, একটা ফল পাকার শেষ পর্যন্ত কিভাবে পাকাইতে হবে, কিভাবে কি করতে হবে, কিভাবে একসাথে পাকবে, সব পরামর্শ আমার কাছে পাবেন।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
বাগান দেখতে আসছেন?
জি, আমরা বাগান দেখতে এসেছি।
আপনি এই মাজেদুলের আঙুর দেখে আপনার মনের অনুভূতিটা যদি একটু বলতেন।
আমি এর আগেও এসেছিলাম গতবার, তখন তো প্রচুর আঙুর হয়েছিল। তো এবার সেকেন্ড বার তো এবার কিছুটা কম এসছে, কিন্তু দেখেন আঙুরগুলো অনেক সুন্দর লাগে, এ দেখলেই প্রাণ ভরে যায়। আর আর পাগল খেয়ে যাচ্ছি, কখন থেকে খাচ্ছি, খুব সুস্বাদু।
আপনি খেয়েছেন আজকে?
আহ কি মজা।
ও, ধন্যবাদ আপনাকে।
দেখার জন্য আমার সাইজ এবং কালার।
না।